বিজয়নগরে কলা চাষ করে ব্যাপকভাবে সাড়া ফেলেছেন মোহাম্মদ আমিন মিয়া। আমাদের ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি মোহাম্মদ শামীম উসমান গনির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি চ্যানেল 21 এর পক্ষ থেকে আমি মোহাম্মদ শামীম মিয়া। সুপ্রিয় দর্শক, আমরা আজকে অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার সিঙ্গারবিল ইউনিয়নের কাঞ্চনপুর গ্রামের একজন সফল কৃষকের গল্প শোনাবার জন্য হাজির হয়েছি আমি শামীম ওসমান গনি। তো দর্শক, আমরা যিনি আমাদের পাশে দাঁড়িয়ে আছে, আমরা জানি উনি একজন স্টুডেন্ট এবং স্টুডেন্টের ফাঁকে উনি একজন কৃষক এবং উদ্যোক্তা হিসেবে জনপ্রিয়তা লাভ করেছেন। এবং আমরা সরাসরি আজকে সফল উদ্যোক্তা যিনি এখানে রয়েছেন মোহাম্মদ আমিনুল ইসলাম, আমরা আমিনুল ইসলামের কাছে জানতে চাইব আসলে কীভাবে উনি সফলতা আসবে এই বিষয় নিয়ে উনি এই বাগানটি গড়ে তুলেছেন। তো আমরা এই বিষয়ে জানতে চাইব সরাসরি যে আজকের এই বাগান সম্পর্কে আমাদেরকে কিছু তথ্য জানাবেন। আসলে আপনি একজন স্টুডেন্ট এবং স্টুডেন্টের পাশাপাশি আপনি সুন্দরভাবে একজন সফল উদ্যোক্তা হিসাবে আমরা জানতে পারছি। তো আসলে এই বিষয় নিয়ে আমাদেরকে একটু জানান।
ওকে, ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমি যখন বাগানটা শুরু করি, তো শুরু করার পিছনে অবশ্যই একটা রিজন থাকে। আমি এক সময় আমার এক বড় ভাইয়ের বাগানে গেছিলাম। তো যাওয়ার পরে গিয়ে দেখলাম ওনার বাগানের মধ্যে অনেক বড় বড় ছড়ি। তো এই ছড়িগুলো দেখার পরে আমার মনের ভিতরে একটা আকাঙ্ক্ষা জাগলো যে আমি তো যেহেতু স্টুডেন্ট, আমি রিসেন্টলি আপনারা জানেন ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ থেকে ইংরেজিতে অনার্স কমপ্লিট করেছি, পাশাপাশি রাজশাহী কৃষি ডিপ্লোমা, নাচোল কৃষি ডিপ্লোমা কলেজ থেকে আমার ডিপ্লোমা কমপ্লিট হয়েছে। তো এগুলোর পাশাপাশি আমি যেহেতু কৃষিতে একটা ডিপ্লোমা করেছি, তাই চিন্তা করলাম আমার এই যে অভিজ্ঞতাটা রয়েছে, হ্যাঁ, এটা যদি আমি ফিল্ড পর্যায়ে প্রয়োগ করতে পারি তাহলে একটু আমি লাভবান হতে পারবো। তখনই ওনার বাগান থেকে আমি এই সিদ্ধান্তটা নিলাম যে আমি একটা বাগান করব। তো বাগান করার জন্য আমি প্রায় 2 বিঘা জমি আপনার লিজ নিই। তো লিজ নেওয়ার পরে প্রায় এভারেজে প্রায় 40,000 টাকা দিয়ে লিজ নিলাম এবং সেই বাগানের মধ্যে এভারেজে প্রায় 300 থেকে 400টি চারার মতো আমি রোপণ করলাম। তো রোপণ করার পরে আস্তে আস্তে আমি সেই বাগানটাকে পরিচর্যা করতে লাগলাম, কারণ কোন সময় কোন কীটনাশকটা প্রয়োগ করতে হবে, সারটা প্রয়োগ করতে হবে, এর সহযোগিতার জন্য আমি আমাদের উপজেলা কৃষি অফিসার হাদিউল ইসলাম স্যার, ওনার কাছ থেকে আমিও কিছু পরামর্শ নিলাম এবং আমার যে মাঠ পর্যায়ের যে একটা অভিজ্ঞতা রয়েছে বা সে শিখে যে অভিজ্ঞতাটা আছে সেই অভিজ্ঞতাটাকে কাজে লাগালাম সেই ফিল্ডের মধ্যে। তো দেখলাম আস্তে আস্তে আমার সেই বাগানের অগ্রগতি ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তো প্রায় লাগানোর পরে এবারে যে প্রায় 6 মাসের মাথায় আমার সেই বাগানের মধ্যে আলহামদুলিল্লাহ অনেক বড় বড় কলার ছড়ি আসতে শুরু হলো এবং 8 থেকে 9 মাসের ভিতরে আমি আমার সেই বাগান থেকে কলা বাজারজাত করা শুরু করি। তো এবারে যে দেখা যায় আমার সেই বাগানের মধ্যে এক বছরে প্রায় 80 থেকে 90 হাজার টাকার মতো আমার খরচ হয়। ইভেন আমি প্রায় 2 থেকে 2.5 লক্ষ টাকার মতো আমি বিক্রি করি। তো মোটামুটি আমি এক বছরে এইটুকু আপনার করতে পারলাম, আমার লাভ হলো। তখন দ্বিতীয় বছরে আমি দেখতে পেলাম আমার যে খরচটা প্রথম বছরের তুলনায় অনেক কমে গেছে। কারণ হলো এক হচ্ছে আমার এখানে লিজের কোনো টাকা লাগছে না, আর দ্বিতীয়ত যে সারার যে একটা দাম, প্রতি সারার দাম দেখা গেছে আবার যে 20 টাকা করে, তো ওই সারাটা আর লাগছে না। কারণ প্রথম গাছটা যখন হয়, এই শরীরটা যখন ধরে, ধরার পরে যখন আপনার এগুলো আমরা রোপণ বিক্রি করে ফেলি, তখন গাছটা আমরা কেটে ফেলি। এখন এর পাশাপাশি কিন্তু আমি আরেকটা আপনার গাছ রেখে দিই, যাতে করে পরবর্তীতে আমার সেই গাছ থেকে আমি আবার আরেকটা ফলন আশা করতে পারি। তো এর সুবিধার্থে আমি দেখা যায় আমার ক্ষেত্রে দেখা যায় যে আমি এবারে যে 4 থেকে 5 মাস পরে সেই গাছের মধ্যে আবার ফলন দেওয়া শুরু করে। তো এভাবে করে কিন্তু পরিশ্রমটা কিন্তু করেছি একবারই, কিন্তু এবার এখন যে ফলনটা আসতেছে এটা কিন্তু বারবার 6 মাস 7 মাস পর পরই কিন্তু আমি আমার বাগান থেকে এখন ভালো মানের একটা কিন্তু ফলন আশা করতে পারতেছি।
কত বিঘা জমি এখানে আপনারা চাষ করছেন?
হ্যাঁ, আমি শুরুতেই বলেছি আমি আমার জমিটা ছিল 2 বিঘা জমি। তো 2 বিঘা জমিতে আমি প্রায় 300 থেকে 400 চারা রোপণ করি। তো এই আর কি।
অসংখ্য ধন্যবাদ ভাইকে আমাদের সাথে মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য। তো দর্শক, আমরা আজকের এই কলা বাগান থেকে আমরা আরও কিছু তথ্য আমরা আপনাদেরকে জানাবার চেষ্টা করব। আসলে মানুষ চাইলে বেকারত্ব দূর করতে পারে, মানুষ ইচ্ছা করলেই তাদের যে বেকারত্ব রয়েছে সেটা দূর করতে পারে, শুধুমাত্র তাদের আগ্রহী, শুধুমাত্র আগ্রহী এবং সাহসিকতার মাধ্যমে। আমরা জানেন আমিনুল ইসলাম ভাই একজন স্টুডেন্ট এবং স্টুডেন্টের পাশাপাশি উনি একটি জমি লিজ নিয়ে যে ফসল আবাদ করেছেন, এতে উনি সফলতা বনিয়ে আনছেন। তো এই বিষয়ে আমরা আমিনুল ইসলাম ভাই কাছ থেকে আমরা শিক্ষা গ্রহণ করব। যারা বেকারত্ব রয়েছেন তাদের প্রতি আমরা উদাত্ত আহ্বান থাকবো, আপনারা বেকারত্ব না থেকে আপনারা আমিনুল ভাইয়ের কাছ থেকে শিক্ষা গ্রহণ করুন এবং আপনারা যে কোনো কৃষিকাজে আপনারা মনোযোগ দিতে পারেন এবং আপনাদেরকে যে কোনো পরামর্শ সুপরামর্শ দিতে আমিনুল ভাই সবসময় আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। আমরা এই বিষয় নিয়ে আরও কয়েকজন স্থানীয় লোকের সাথে কথা বলবো। দর্শক, চলুন আমরা তাদের সাথে কথা বলি।
আসলে আমাদের সুপরিচিতই একজন উদ্যোক্তা আমিনুল ইসলাম, ওর এই উদ্যোগ দেখে আমাদের গ্রামের অনেক মানুষ প্রশংসা করেছে এবং অনেক মানুষই বিভিন্নভাবে উদ্যোগ নিচ্ছে এবং আমিও পার্সোনালি উদ্যোগ নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছি। বর্তমান বেকারত্বের সমস্যা দূরীকরণে আমাদের সার্কেলকেও আমি পরামর্শ দিচ্ছি যেন ওর মতো সুন্দর উদ্যোগ গ্রহণ করে এবং এই যে ও সফলভাবে 2 বছর ধরে সে কলা চাষ করতেছে। প্রথম বছরই সে কলা বাগান যখন লাগায় তখন আমরা অনেকেই হাসি ঠাট্টা করেছি যে ও আসলে পারবে না। হ্যাঁ, তখন এই বছর যখন এক বছর পর ও অনেক ভালো ফলাফল পেয়েছে, আমরা নিজেরাই আসলে একটু লজ্জা বোধ করছিলাম যে না, ও তো আসলে অনেক ভালো ইয়ে করছে। তখন আমাদের মধ্য থেকে যারা হাসি ঠাট্টা করছিল তারাই অনেকেই উদ্যোগ নিয়ে নিছে, বুঝতে পারছেন? তো এখন আমারও মনে মনে সিদ্ধান্ত নিলাম যে আসলে আমারও নেওয়া দরকার। এই জন্যই মূলত প্রতিনিয়ত ওর পিছনে পিছনে ঘুরি এবং ওর তথ্য উপাত্ত নেই যে কেমনে কি করন যা, আমি একটা কলার বাগান করবো আর কি। তো আমি অনেক ভালো পরামর্শ দেয়, আমি এখন জমি খুঁজতেছি, আল্লাহর রহমতে ও আমাকে আশ্বস্ত করেছে যে আমাকে চারা দিবে।
আপনি কি এটা বিশ্বাস করেন যে আসলে বেকারত্ব যারা রয়েছে তারা যদি কৃষক নিয়ে বা বিভিন্ন কৃষি নিয়ে যদি তারা উদ্যোক্তা নেই এবং এই কৃষি আবাদ করে, সেক্ষেত্রে তাদের বেকারত্ব দূর হবে, আপনি কি সেটা বিশ্বাস করেন?
আমি মনে করি আসলে মানুষকে উৎসাহিত করা দরকার এবং নিজেও উৎসাহিত হয়ে বেকারত্ব দূরীকরণে নিজে উদ্যোক্তা হয়ে কাজ করা উচিত। এবং অর্থ সংকট সবসময় থাকে না, অর্থ যোগান দিতে হয়, বিভিন্নভাবে অর্থ কালেকশন করে। এখন ক্ষুদ্র ঋণ সংস্থা আছে অনেকগুলো, ইজিলি উদ্যোক্তাদেরকে সাপোর্ট দেয়, তারা উদ্যোক্তা ঋণ নিয়ে শুরু করে দেওয়া উচিত সুন্দর করে। আমিনের মতো এত সফলতা সম্পন্ন একজন ব্যক্তি, আমরা তো প্রথম ভেবেইছিলাম খুব খারাপ করবে, আলহামদুলিল্লাহ খুব ভালো করেছে, এটা আমাদের গর্ব। আমরাও ইনশাল্লাহ শুরু করব ইনশাল্লাহ।
তা আমিনের যে বাগানটা করেছে, আমাদের এলাকার মানুষ সবাই এটা প্রশংসা করছে। এত মানে স্টুডেন্ট থাকা অবস্থায়, স্টুডেন্ট চলাকালীন একটি ব্যক্তি সে কৃষিকাজও করতেছে। প্রথম প্রথম কিছু মানুষ হাসাহাসি করছিল, বাট এখন যে তার সফলতার জন্য এখন সবাই এটার প্রতি আগ্রহ তৈরি হয়েছে। অসংখ্য মানুষ প্রতিদিন এখানে বাগানে দেখতে আসে, পাশাপাশি কলা কেনার জন্য বা কলার যে চারা ছোট গাছগুলো এগুলো নেওয়ার জন্য আসে।
প্রতিদিন কিরকম দর্শক এখানে আসে?
এখানে আনুমানিক প্রতিদিন 40-50 জন আসে আর কি, বিকালের দিকে আর কি, রৌদ্রটা একটু যখন কমে তখন।
আচ্ছা, এতে তারা কিরকম আনন্দ ফিল করছে?
হ্যাঁ, একটা হচ্ছে যে এখানে বাগান ঘুরে ঘুরে দেখে যাচ্ছে পারছে, পাশাপাশি হচ্ছে ফরমালিন মুক্ত যে তারা যে কলা বা মেডিসিন মুক্ত যে কলা পাবে যে তা সেটা নিশ্চয়তা পাচ্ছে, এবং আমিন যে সেও খুব সুন্দরভাবে বাজারজাত করতে পারতেছে। তো দোয়া করি সে যেন আরো ভালো সফলতা অর্জন করে। আমরা আছি, আমরা ইনশাল্লাহ চেষ্টা করব আমিনের মতো করে, বা যারা বেকার আছে তাদের প্রতি আমার একটা আহ্বান থাকবে, আপনারা বেকার না থেকে আপনারা চেষ্টা করবেন এবং আমিনের কাছ থেকে পরামর্শ নেবেন, প্রয়োজনে আমিনের কাছে আসবেন, আমি ইনশাল্লাহ থাকবো ইনশাল্লাহ।
পাশাপাশি আপনাদের আশেপাশে যারা এই উদ্যোগ নিয়ে যারা দেখছে, সরাসরি যারা দেখতে পারছে, আসলে তারা কিরকম ভাবে আনন্দ ফিল করছে, এরকম আপনার অনুভূতি জানতে চাই।
হ্যাঁ, যারা যারা দেখতে আসছে বা যারা যারা পরামর্শ নিতে আসছে তারা তো খুব সুন্দর পরামর্শ পাচ্ছে। আমার দুই বন্ধু, তারাও দুইজন বন্ধু আর কি, তারা পরামর্শ নিয়ে তারা অলরেডি শুরু করে দিচ্ছে আর কি। তো তারা ইনশাল্লাহ ভালো সফলতা অর্জন করবে, এই কামনা করি।
দর্শক, আমরা শুনছিলাম স্থানীয় কিছু ব্যক্তিবর্গের সাথে আমরা সফল উদ্যোক্তা এবং সফল কৃষক মোহাম্মদ আমিনুল ইসলামের জীবন কাহিনী নিয়ে আমরা আপনার সামনে উপস্থাপন করছি। আসলে মানুষ চাইলেই মানুষ এই তার নিজের যে বেকারত্ব জীবন রয়েছে সেটা দূর করতে পারে, শুধুমাত্র ইচ্ছা শক্তি এবং সাহসিকতা। এই সাহসিকতার মাধ্যমে আপনি গড়ে তুলতে পারেন আপনার সফলতা জীবন। তো আমরা আবারও বলছি, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার সিঙ্গারবিল ইউনিয়ন এবং কাঞ্চনপুর এলাকার সফল কৃষক মোহাম্মদ আমিনুল ইসলাম ভাইয়ের কলা বাগান থেকে আমরা সর্বশেষ আপডেট তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সাথে রয়েছি আমি শামীম ওসমান গনি, চ্যানেল 21 ব্রাহ্মণবাড়িয়া।